হ্যালো গাইস, আজ আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কোনারকের সূর্য মন্দিরে বা কোনার্ক সান টেম্পেলে। পুরী ভ্রমণের সাইট সিনের সবথেকে উল্লেখযোগ্য যে গন্তব্য সেটি হলো এই কোনারকের সূর্য মন্দির। বিশেষজ্ঞরা মনে করেন প্রাচীন ভারতকে জানতে গেলে কোনারকের সূর্য মন্দির ঘুরে দেখা অবশ্যই দরকার। তা চলুন ঘুরে দেখা যাক কোনারকের মন্দিরের প্রতিটি পাথর থেকে তার দেওয়াল গাত্র। থেকে কোনারকের সূর্য মন্দিরের দূরত্ব সড়ক পথে মাত্র 34 কিলোমিটার। আপনারা পুরী থেকে প্রাইভেট কার বা অটো ভাড়া করে নিতে পারেন। এছাড়া ওটিডিসি ট্যুর প্যাকেজের মাধ্যমে ওটিডিসির বাসে করে সম্পূর্ণটা ঘুরে দেখতে পারেন।
निकल चुके हैं। इस सफर के लिए आपका पास दो इम्पोर्टेंट चीज का जरूरत है।
আমরা বাসেই গিয়েছিলাম এবং বাস সার্ভিস যথেষ্ট ভালো ছিল।
दो इम्पोर्टेंट चीज क्या है? एक है मेरा सेलफोन यानी कि मोबाइल का नंबर और दूसरी है गाड़ी का नंबर। सबका और गाड़ी का नाम है ओम।
কোনারকের সূর্য মন্দিরের সব থেকে নিকটতম সমুদ্র সৈকত হচ্ছে চন্দ্রভাগা সমুদ্র সৈকত। সেখানে একটু গেলাম, কারণ কথিত আছে এই সমুদ্র মন্দিরের প্রবেশদ্বারের খুব কাছে ছিল। সময়ের সাথে সাথে আজ কিছুটা দূরে সরে এসছে এই সমুদ্রের অবস্থান। এই সমুদ্র থেকে শুরু হয় কোণার্ক সূর্য মন্দিরের ইতিহাসের গল্প। প্রাচীন শাস্ত্র অনুসারে ভগবান কৃষ্ণের পুত্র সাম্য ছিলেন খুবই সুদর্শন, কিন্তু কৃষ্ণের অভিশাপে তার রূপ নষ্ট হয়ে যাওয়ার ফলে তিনি মনোকষ্টে চন্দ্রভাগা তীরে এসে ভগবান সূর্যের আরাধনা করেন এবং তার পুনরায় রূপ ফিরে পান এবং রোগ মুক্তি ঘটে। সেই থেকে মানুষ বিশ্বাস করেন যে চন্দ্রভাগা বিচে স্নান করলে রোগ মুক্তি ঘটে। সে কারণে প্রতি বছর স্নানোৎসবের আয়োজন করা হয় চন্দ্রভাগা তীরে। ভগবান সূর্যের এই অপার মহিমা প্রচারের উদ্দেশ্যে তখনকার রাজা নরসিংহদেব 1238 খ্রিস্টাব্দে মিত্রাবনে অর্থাৎ এই কোনারক স্থানে সূর্য মন্দির স্থাপন করেন। কথিত আছে যে 1200 কারিগর বিনা পারিশ্রমিকে এবং ছুটি না নিয়ে দুবেলা দুমুঠো আহারের বিনিময়ে 12 বছর ধরে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দির নির্মাণে খরচ পড়েছিল 40 কোটি স্বর্ণমুদ্রা ও 12 বছরের রাজস্ব। ভাবা যায়, মানে আমাদের ভাবতেও ভালো লাগছে এবং অসাধারণ। মানে মন্দিরে প্রবেশের আগেই যা সুন্দর সিনারিও এবং যা সুন্দর গাছপালা, ফুল ফুলারি, মন এমনি ভরে যাবে।
মন্দিরে ঢোকার রাস্তার আগেই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নেব 40 টাকা বিনিময়ে, এবং যারা বিদেশি তাদের জন্য 600 টাকা। সন্ধেবেলাতে এখানে লাইট অ্যান্ড সাউন্ডের আয়োজন করা হয়, তার জন্য এক্সট্রা চার্জ নেওয়া হয় যারা সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড দেখে। মন্দিরের মূলদ্বার দিয়ে প্রবেশ করে প্রথমে লক্ষ্য করা যায় যে দুটো সিংহের মূর্তি। সেই সিংহের মূর্তির নিচে আছে হাতি এবং সেই হাতি শুঁড়ের নিচে চাপা পড়ে আছে মানুষ। এখানে সিংহ হলো শক্তির প্রতীক, হাতি হলো সম্পদের প্রতীক, আর মানুষ হলো শক্তি ও সম্পদের মাঝে চাপা পড়ে মারা যাওয়া প্রাণী। এটাই বোঝানো হয়েছে মানুষকে যে সে যেন শক্তি ও সম্পদের অহংকারকে ত্যাগ করে। এই মূর্তির মাঝখান দিয়ে চলে যাচ্ছে সিঁড়ি, যা গেছে নাট মন্দির পর্যন্ত। মন্দিরের বেদি থেকে চূড়া পর্যন্ত পাথরের অসামান্য কারুকার্যে দেবতা, পশু পাখি, প্রাচীন ভারতের কামসূত্রের নানা চিত্র, পৌরাণিক নানা কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে, যা প্রাচীন ভারতের সমাজকে জানতে ও বুঝতে অনেকটা সাহায্য করে। হয়েছিল 7টি ঘোড়া ও 12টি চাকার সমন্বয়ে। সময়ের করাল গ্রাসে সেগুলি অনেকটাই ধ্বংসপ্রাপ্ত। এই মন্দিরের চূড়ায় ছিল 51 টন ওজনের একটি চুম্বক, যার দ্বারা আকৃষ্ট হয়ে সমুদ্রের জাহাজের কম্পাসের কাঁটা দিকভ্রষ্ট হতো এবং এর কাছেই ছিল কোণার্ক বন্দর, যেখানে সবাই এসে দাঁড়াতো। এবং বৈদেশিক শক্তির লুণ্ঠনের ফলে মন্দিরের মাথায় থাকা কম্পাসের পাশাপাশি মন্দিরের বহু গুরুত্বপূর্ণ অংশ লুণ্ঠিত হয়ে যায়। 1508 সালে মুসলিম সেনারা এই মন্দির আক্রমণ করে এবং মন্দিরকে ধ্বংস করে দেয়। তারপর 1626 সালে তৎকালীন রাজা সূর্যদেবের মূল মূর্তিটি এখান থেকে সরিয়ে পুরীর মন্দিরে রাখেন। এছাড়াও অনেক মূল্যবান জিনিস লুণ্ঠন হয় মন্দিরের। পুরীর মন্দিরের সিংহদুয়ারের সামনে যে স্তম্ভ, যেটাকে অরুণ স্তম্ভ বলা হয়, সেই স্তম্ভটিও এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে বলে মনে করা হয়। মূল মন্দিরটি যেহেতু সূর্যদেবকে অর্পিত, তাই মন্দির গাত্রে যে চাকাগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি এক একটি সূর্য ঘড়ি এবং এই ঘড়িগুলি এখনো সঠিকভাবে স্থানীয় সময় দেয় বলে মনে করা হয়। তবে বেশিরভাগ ঘড়ি ক্ষয়প্রাপ্ত। কথিত আছে যে মন্দির উদ্বোধনের আগের দিন মন্দিরের যে প্রধান কারিগর তার ছেলে মন্দির চূড়ায় কলস স্থাপন করতে গিয়ে মন্দির থেকে পড়ে মারা যান। সে কারণে এই মন্দিরের পূজা বন্ধ হয়ে যায়। মন্দিরের মাঝে লক্ষ্য করা যায় পুরীর জগন্নাথ মন্দিরের মডেল চিত্র, লিঙ্গরাজ মন্দিরের মডেল চিত্র এবং নানা রকমের মূর্তি আর অসংখ্য ধ্বংসাবশেষ, কুয়ো প্রতিটি পাথরের মূর্তি যেন অনেক পুরানো পুরানো কথা বলতে চায়, শোনাতে চায়, তাদের কৃষ্টি সংস্কৃতিকে যেন এখনকার সমাজের মানুষকে বলতে চাইছে তারা। এত জীবন্ত, এতটা ভালো লাগবে এই মন্দির বেড়াতে গেলে যে প্রতিটি পর্যটককে অবশ্যই যাওয়া উচিত। মন্দিরটি বর্তমানে ইউনেস্কো বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। মন্দিরটি মূলত ধূসর বেলে পাথরের তৈরি হওয়ার কারণে দূর থেকে মন্দিরটিকে কালো রঙের মনে হয়। সে কারণেই এই মন্দিরের অপর নাম ব্ল্যাক প্যাগোডা। সূর্যদেবের মূর্তি ছাড়াও এই মন্দিরে সূর্যদেবের দুই স্ত্রী ছায়া দেবী ও মায়া দেবীর মন্দিরও এখানে উপস্থিত। কত সুন্দর! তখন কোনো সিমেন্টের ব্যবহার ছিল না এবং তারপরেও লোহা পাথর এগুলো দিয়ে কি সুন্দর করে মন্দির নির্মাণ করা হয়েছে। দেয়াল গাত্রগুলো দেখুন, কি অপূর্ব। অবশ্যই পুরী ভ্রমণ করতে এলে কোণার্ক ভ্রমণটা খুবই প্রয়োজন। প্রাচীন ভারতীয় সংস্কৃতি, প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থা, সব কিছুর উত্তর এই মন্দিরে পাওয়া যাবে। এই মন্দিরে যাদের অনেক প্রশ্ন আছে প্রাচীন কাল নিয়ে, তাদের সব উত্তর আমার মনে হয় এখানে আসলে নিরূপণ করা সম্ভব। যারা এই মন্দিরের দেওয়াল গাত্রের যে নানা রকম চিত্র, তার ইতিহাস সম্পর্কে জানতে চাও, তারা প্রয়োজনে মন্দিরের ভেতর থেকে গাইড নিতে পারো। 100 বা 150 টাকার বিনিময়ে গাইড পাওয়া যায়। তারা সমস্ত ইতিহাস সমস্ত কিছু বুঝিয়ে দেন। দেখুন মন্দিরের ভেতরে যে পরীক্ষা বা বাগান সুন্দর করে সাজানো আছে এবং যে মূর্তিগুলো ভেঙে গেছে, যে স্থাপত্যগুলো ভেঙে ভেঙে পড়েছে, সেগুলো গুছিয়ে রাখা আছে। দেখলে খারাপ লাগে যে এত সুন্দর একটি মন্দির, তাকেও রক্ষা করা গেল না। এই যে ঘোড়া, যে 7টি ঘোড়া ছিল, সেই ঘোড়ারই একটা মূর্তি এখানে হাফ ভেঙে পড়ে আছে। কি অপূর্ব এই মন্দির! প্রতিটা পাথরকে স্পর্শ করে যেন ইতিহাসকে ছোঁয়া যাচ্ছে, এতটাই সুন্দর। আর এই যে চাকাগুলো, এই চাকাগুলোরও এত অদ্ভুত ইতিহাস আছে, এটা ভাবতে পারিনি। এই যে প্রত্যেকটা কাঁটা চন্দ্র ও সূর্যের সময়কে নিরূপণ করে এরা সময় নির্ধারণ করা হয় এবং আজও স্থানীয় সময়কে এরা সঠিকভাবে জানান দেয়। তো গাইস, আমি আমার ক্যামেরায় কোণার্ক সূর্য মন্দিরকে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম এবং আমার যৎসামান্য জ্ঞানে যা জানি তার ইতিহাস সম্পর্কে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবং তোমরা যদি অন্য কিছু জেনে থাকো, আরও বিশদ তথ্য আমাকে কমেন্টে জানিও এবং আমার ভিডিও কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। যদি জানাও তাহলে আমি খুবই খুবই খুশি হব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সম্ভব হলে অবশ্যই এমন একটা অদ্ভুত সুন্দর মন্দির সবাই দর্শন করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।